বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা না বলতে দিল্লিকে বার্তা দিল ঢাকা। বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিবদের বৈঠকে আরও জানানো হয়, দিল্লি থেকে শেখ হাসিনার দেয়া বক্তব্য ভালোভাবে নিচ্ছে না সরকার। তবে দিল্লি আশ্বস্ত করেছে, এর প্রভাব দ্বিপাক্ষিক সম্পর্কে পড়বে না। বৈঠকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যুতেও উদ্বেগ জানান ভারতের পররাষ্ট্র সচিব।
ঢাকায় মাত্র বারো ঘন্টার সফর করলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এটি দিল্লির কোনো নীতি নির্ধারকের প্রথম সফর। সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঢাকা দিল্লি পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে অংশ নেন তিনি। দ্বিপাক্ষিক বৈঠকের আগে দুই সচিব একান্তে ঘণ্টাব্যাপী আলোচনা করেন চলমান টানাপোড়েন নিয়ে। সীমান্ত হত্যা বন্ধ ও তিস্তা চুক্তি সহ অমীমাংসিত ইস্যু নিয়ে আলোচনা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেখা করেন উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গেও। পরে ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব জানান, অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চায় ভারত।
Our concerns, including those related to the safety and welfare of minorities.
সাম্প্রতিক কিছু বিষয় ও ঘটনা নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে।
We also discussed some regrettable incidents of attacks on cultural, religious, and diplomatic properties.
আমি সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে Bharat সরকারের উদ্বেগের কথা তুলে ধরেছি। সাংস্কৃতিক, ধর্মীয় ও কূটনৈতিক স্থাপনায় হামলা নিয়েও কথা হয়েছে।
We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities, and we look forward to moving the relationship forward.
এসব বিষয়ে বর্তমান সরকারের কাছ থেকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি আশা করি।
বৈঠক নিয়ে পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন জানান, বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমের অপপ্রচার বন্ধে মোদী সরকারকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। সংখ্যালঘু সহ অভ্যন্তরীণ ইস্যুতেও মন্তব্য থেকেও বিরত থাকার পরামর্শ দেওয়া হয়।
যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয় এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয়। আমি ভারতের পররাষ্ট্র সচিবকেও স্মরণ করিয়ে দিয়েছি যে বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ আমাদের প্রতি দেখানো উচিত।
এক প্রশ্নের জবাবে তিনি আরও জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্যুতেও বৈঠকে আলোচনা হয়েছে।
আমরা বলেছি যে তিনি ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাদেরকে আমরা বলেছি যে আমরা যে এইটা পছন্দ করছি সেটা তাকে যাতে জানানো হয়।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গেও সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব। Nafiza Doula, Independent News, Dhaka.
এ নিয়ে আলোচনা করতে রাজধানীর উত্তরা থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন কূটনৈতিক বিশ্লেষক অধ্যাপক রোকসানা কিবরিয়া এবং বনানী থেকে আছেন সাবেক রাষ্ট্রদূত নাসিম ফেরদৌস। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সংবাদে। আমি শুরুতেই যাচ্ছি অধ্যাপক রুকসানা কিবরিয়ার কাছে। আহ রুকসানা কিবরিয়া, যেটা জানতে চাই যে দুদেশের এই যে পররাষ্ট্র সচিবের বৈঠক হলো আজকে এবং পরিস্থিতির আসলে কোনো উন্নতি হবে কিনা এই বৈঠকের ফলে?
অবশ্য এই যে মিটিংটা যে হলো, এটাই তো একটা ইঙ্গিত দিচ্ছে যে সম্পর্কের উন্নতি হচ্ছে, নাহলে তো মিটিংটাই হতো না। এই মিটিংটা হলো আপনার এই সরকার পরিবর্তনের চার মাসের মধ্যে, যেটা এক বছর পরে হয়নি। তার মানে হলো তারা যে পরিবর্তন সেটাকে তারা মানে মানে সাবস্ট্যান্সিয়ালি এটা তারা তো মেনে নিয়েছে, সেজন্য এটা তো প্রগ্রেসেরই একটা ইঙ্গিত দিচ্ছে। যদি সম্পর্ক যদি এত খারাপ হতো তাহলে তো মিটিংটাই হতো না অ্যাট অল।
জি জি রুকসানা কিবরিয়ার সঙ্গে থাকবেন। আমি নাসিম ফেরদৌসের কাছে যেতে চাই। নাসিম ফেরদৌস, রুকসানা কিবরিয়া বলছিলেন যে এটি একটি ইতিবাচক বিষয় এই বৈঠক, ইতিবাচকভাবে দেখছেন নাকি কূটনৈতিক চাপে আসলে বিক্রম মিস্ত্রি ঢাকা সফর করতে বাধ্য হয়েছেন বলে আপনি মনে করেন? অর্থাৎ কোনো রকম চাপ ছিল বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে এটা চাপের বিষয় না, এই বৈঠকটা কিন্তু নিয়মিত বৈঠক এবং এই বৈঠকটা আগে থেকেই পরিকল্পিত ছিল। সময়ের হয়তো হেরফের হয়েছে, হয়তো আগে এসছেন বা পরে এসছেন, কিন্তু এটা কোনো চাপের বিষয় না। চাপে পড়ে তারা আসেনি, আর আমরাও কোনো চাপের মধ্যে নাই যে তাদেরকে কোনো এক্সপ্লেনেশন দেওয়ার কোনো চাপে আছি বলে আমি মনে করি না। সুতরাং এই বৈঠকটা একেবারে নর্মাল একটা দ্বিপাক্ষিক বৈঠক, যেটা প্রতি বছরই বা দু বছর অন্তর অন্তর হয়ে থাকে। পররাষ্ট্র সচিব এটা শুধুমাত্র ভারতের সাথে না, অনেক দেশের সাথে এরকম আমাদের চুক্তি আছে যেখানে পরস্পর সম্পর্ক নিয়ে বছরে বা দু বছরে একবার বসা হয়। তো এটা সেই সেই ডিপ্লোমেসির একটা অংশ।
জি, নাসিম ফেরদৌস সঙ্গে থাকবেন। আমি আবারও যেতে চাই রুকসানা কিবরিয়ার কাছে। রুকসানা কিবরিয়া, এই বৈঠকের পর ভারতের আচরণ সহনশীল হবে বলে আপনি মনে করেন কিনা? অর্থাৎ যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে একটা টানাপোড়েন তো অবশ্যই রয়েছে, সেই জায়গা থেকে উন্নতি হবে কিনা?
আশা করা যায় উন্নতি হবে, কারণ আমার তো মনে হয় না কোনো দেশ, কোনো প্রতিবেশী দেশ চায় যে সম্পর্কের অবনতি হোক। এখন অবনতি যেটা হচ্ছে বা যে কারণে হচ্ছে সেইটা কেন হচ্ছে সেটা তো একটা আহ এটাকে ইনভেস্টিগেশনের একটা ব্যাপার, কারা করছে এটা এবং সম্পর্ক খারাপ করার প্রচেষ্টা কেন হচ্ছে। এটা নিশ্চয়ই এটা ভারতেরও স্বার্থের পক্ষে যাচ্ছে না বা বাংলাদেশের স্বার্থের পক্ষে যাচ্ছে না। এবং আহ এখানে কিন্তু যে যে ঘটনাটা ঘটছে, যে আহ নীতি নেতিবাচক ঘটনা দেখছি, সেগুলো কিন্তু বলা হচ্ছে যে সরকার পরিবর্তনের ফলে ভারতের যে একটা একটা যে অনীহা নতুন সরকারের প্রতি, সেটার একটা একটা অভিব্যক্তি। কিন্তু যদি সত্যিকার অনীহা থাকতো তাহলে তো এখানে তারা তো তাদের হাই কমিশনারকে তারা তো উইথড্র করেনি, যেহেতু তারা তো কোনো একদিনের জন্য তো উইথড্র করেনি, অথবা আমাদের হাই কমিশনারকে তো দিল্লি থেকে ফিরিয়ে আনা হয়নি ঢাকায়। তা আমরা দেখা যাচ্ছে যে কূটনৈতিক সম্পর্ক তো আপনার পরিবর্তনের প্রথম দিন থেকেই তো
সেক্ষেত্রে কি রুকসানা কিবরিয়া আপনি বলতে চাইছেন যে তৃতীয় কোনো শক্তি আসলে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক খারাপের জন্য চেষ্টা করছে?
আহ তৃতীয় শক্তি কিনা জানি না, এখানে কোনো কোনো পক্ষের নিশ্চয় এখানে কোনো একটা স্বার্থ এখানে জড়িত আছে। এখন সেটা কার, কোন পক্ষ বা কেন করছে সেটা তো একটা, ওটাও একটা আমাদের জানার দরকার।
জি
সেটা এই এই মুহূর্তে আমরা কিন্তু বুঝতে পারছি না কারা করছে এগুলো।
জি রুকসানা কিবরিয়ার সঙ্গে থাকবেন। আমি নাসিম ফেরদৌসের কাছে আবার যেতে চাই। নাসিম ফেরদৌস, আপনি শুনছিলেন রুকসানা কিবরিয়া বলছিলেন যে কোনো একটা শক্তি আসলে কাজ করছে দুই দেশের সম্পর্ক খারাপের ক্ষেত্রে, যাতে দিল্লি থেকে আমরা যে শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছেন এটি নিয়ে আলোচনা হয়েছে, সেটির সাথে সম্পৃক্ত করে যদি বলে ঢাকার কূটনৈতিক আচরণ কি হওয়া উচিত এই মুহূর্তে, এবং কোনোভাবে আসলে যে তৃতীয় শক্তি বা কোনো কিছুর সাথে এটা সংশ্লিষ্ট বলে আপনি মনে করেন কিনা, ইন্ধন আছে কিনা?
আপনার সবগুলো কথা আমি বুঝতে পারিনি, তবে আপনার শেষাংশটুকু আমি বলি আগে। সেটা হচ্ছে যে তৃতীয় কোনো শক্তি এখানে ইন্ধন যোগাচ্ছে কিনা। তৃতীয় কোনো শক্তি বলতে আমি তো একমাত্র আমাদের পরাজিত যে রাজনৈতিক দল এবং তার নেতারা আছেন তারা ইন্ধন যোগাতে পারেন, কিন্তু এর বাইরে অন্য কোনো দেশ যদি আপনি বলেন বা অন্য ধরনের অন্য ধরনের কোনো শক্তির কথা বলেন, তাহলে সেখানে কেউ ইন্ধন যোগাবার মতো আমাদের এত বড় দুশ্মন কেউ আছে বলে আমি মনে করি না। দুটো দেশের মধ্যে সম্পর্ক, বিশেষ করে দুটো প্রতিবেশীর মধ্যে সম্পর্ক ভালো খারাপ হওয়া এটা কিন্তু একটা নতুন কিছু নয়। অনেক জায়গায় হয়, সম্প্রতিকালে আমরা দেখেছি যুক্তরাষ্ট্র।
নাসিম ফেরদৌস, যেটি জানতে চাইছিলাম যে ভারতের মতো পরাশক্তি আর যেই বক্তব্যের কথা আপনি বলছিলেন যে তৃতীয় শক্তির কথা, যে শেখ হাসিনার বক্তব্য সাম্প্রতিকভাবে আমাদের দেশের ফ্যাসিস্ট সরকার যে পতিত হয়েছে, এই শক্তির পররাষ্ট্রনীতি তো ভারতের রয়েছে, সেটি কি তাদের একটা জায়গায় আছে না? এই সাধারণ একটি বিষয় কি আসলে ভারতের পররাষ্ট্রনীতিকে কোনোভাবে ঘায়েল করতে পারে দুদেশের সম্পর্কের ক্ষেত্রে?
আমি কিন্তু আপনার কথা একদমই বুঝতে পারছি না, আপনার ইয়েটা আরেকবার রিপিট করবেন আপনি?
জি, শুনতে পাচ্ছেন আপনি আমাকে? জি জি, আমি যেটি বলতে চাচ্ছি যে ভারতের তো একটি পররাষ্ট্রনীতি রয়েছে, বাংলাদেশের যে ফ্যাসিস্ট সরকার তারা পতিত হয়েছে, তাদের ইন্ধনে আসলে তাদের পররাষ্ট্রনীতি কি বদলে যাবে?
দেখুন, কারোর ইন্ধনেই পররাষ্ট্রনীতি এইভাবে বদলায় না। পররাষ্ট্রনীতি এত দুর্বল ভিত্তির উপরে চলে না এবং দ্বিপাক্ষিক সম্পর্ক দিনে দিনে গড়ে ওঠে। ভারতের সাথে যেটা উঠেছে, যে রকমের সম্পর্ক আমাদের এখন এতদিন ছিল, ধীরে ধীরে গড়ে উঠেছে, তার মধ্যে উত্থান পতন হবে, এটা কোনো অস্বাভাবিক কিছু নয়। তবে হ্যাঁ, তারা যেসব প্রচার প্রচারণা করছে, যে মিথ্যা প্রচার করছে, তার বিরুদ্ধে তো আমাদের পররাষ্ট্র সচিব বলেছেন, খুব পরিষ্কার ভাষায় কথা বলেছেন এবং সেই সেটা তারাও শুনেছেন। হয়তো একমত না হতে পারেন, সেটা ওনারা পরিষ্কারভাবে বলেন নাই, কিন্তু কথা হচ্ছে যে এই একটা ইয়ের উপরে ভিত্তি করে আমরা তো আর সম্পর্ক এত খারাপ করে দিতে পারি না যে আমাদের সব বর্ডার বন্ধ করে দিলাম বা সম্পর্ক একেবারে ইয়ে হয়ে গেল, মানে কোনো সম্পর্কই থাকলো না, কোনো এক্সচেঞ্জ অফ ভিউজ, আইডিয়াস এগুলোই থাকলো না, এটা কখনো হয় না দুটা দেশের মধ্যে।
জি জি আমি এখন যেতে চাই রুকসানা কিবরিয়ার কাছে। রুকসানা কিবরিয়া, আপনার কাছে যেটা আমার প্রশ্ন যে ভারত সরকারের যে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হলো, এর চেয়ে উচ্চ পর্যায়ের বৈঠক আসলে হতে পারতো কিনা, যেহেতু পরিস্থিতি পাঁচই আগস্টের পরে আসলে পরিবর্তন হয়েছে, সেটা আমাদের পররাষ্ট্র উপদেষ্টাও কিন্তু স্বীকার করেছেন।
হতে অবশ্যই হতে পারতো, হতে পারবে হয়তো ভবিষ্যতে, কিন্তু এই meeting এ যে ফরেন অফিস কনসালটেশন যেটা, সেটা তো সচিব পর্যায়ে হয়। এখন যদি তার মানে না যে ভবিষ্যতে আরো উচ্চ পর্যায়ের কোনো বৈঠক হতে পারবে না, হয়তো ভবিষ্যতে হবে, অদূর ভবিষ্যতে হবে, হতে পারবে। কারণ এখানে কিন্তু আপনার আমরা গণমাধ্যম বা আপনার যে পাবলিক যে পারসেপশন বা পাবলিক ওপিনিয়ন, সেখানে আমরা যেভাবে একটা অ্যাগ্রেসিভ বা একটা মিলিটেন্ট একটা পজিশন দেখছি, আসলে কিন্তু ভারত এবং বাংলাদেশের সরকারের মধ্যে যে সম্পর্ক, সেই সেখানে কিন্তু এই অ্যাগ্রেসিভ মনোভাবটা পরিলক্ষিত হচ্ছে না। এবং আমাদের সরকার নতুন যে পাঁচই আগস্টের পর যে সরকার, তারা কিন্তু বলেছে ভারতের সাথে যত চুক্তি ছিল সেগুলো সবই বজায় থাকবে এবং তারা ভারতের সাথে মানে আপনার যে সম্পর্ক যেটা সেটা স্বাভাবিক ভাবে চলবে।
জি জি
তারা কিন্তু এখানে
নিশ্চয়ই এই বৈঠকের পরে নিশ্চয়ই আমাদের সম্পর্ক আরো উন্নতির দিকে যাবে বলেই আসলে আশা করছি। রুকসানা কিবরিয়া এবং নাসিম ফেরদৌস, আপনাদের দুজনকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে বিষয়ে কথা বলবার জন্য।